যে মুসা আমাকে দেখতে পাবে না, আল্লাহ আমি দেখতে চাই, মুসা আমাকে বিশ্বাস করো না, আল্লাহ বিশ্বাস তো করি, হৃদয়ের দৃঢ়তার জন্য আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলছে লান তরানি, মুসা তুমি কখনো আমাকে দেখতে পাবে না। নবী মুসা আলাইহিস সালামের জেদ থামে না। আল্লাহ তখন বুঝতে পারছে জেদ যখন মুসা আলাইহিস সালাম করছে, এতই যখন জেদ করছে, আল্লাহ তখন বলছে ঠিক আছে মুসা, আগামীকাল বা কয়েকদিন পর তুমি তুর পাহাড়ের উল্টো দিকে চলে আসো, সেই সময়তে তোমার সঙ্গে আমার কথা হবে। কয়েকদিন পরে যখন পাহাড়ে উল্টো দিকে তাকাচ্ছে, আল্লাহ তাজাল্লি, আল্লাহ নূরের তাজাল্লি দেখে মুসা নবী উল্টে অজ্ঞান হয়ে ওখানেই পড়ে গেছে। চিন্তা করে দেখেন, এত বড় জলিলুল কদর নবী, এত মাকাম, এত মর্যাদা, সেই নবী আল্লাহকে নয় আল্লাহ নূর দেখে স্থির থাকতে পারে না, উল্টো পড়ে যায়। আর তোমার পীর প্রতিদিন আল্লাহকে দেখে, এটাকে আমাকে বিশ্বাস করতে হবে। আমরা কি গাঁজা খাই? হ্যাঁ, আরে গাঁজা খোর সে বিশ্বাস করতে পারে? আমি কি গাঁজা খেয়ে বসে আছি নাকি যে তোমার পীর প্রতিদিন আল্লাহকে দেখছে, একশো বার এক হাজার বার নবী মুসার মতো নবী দেখতে পাই না, আর তোমার পীর প্রতিদিন মিটিং করছে, এগুলোকে আমি বিশ্বাস করতে হবে? তার মানে বোঝা যাচ্ছে গাঁজা বেটা তুমি খাও, গাঁজা খোর ছাড়া এই ঘটনাকে বিশ্বাস করতে পারে না। নবী মুসার মতো ব্যক্তি আল্লাহকে দেখতে পায় না। সবাই মনে করতে পারেন আমাদের নবী আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হয়তো আল্লাহকে দেখেছেন। অনেকে এটা বিশ্বাস করেন বা ধারণা করেন মেরাজের রাত্রিতে দেখেছেন। জলজন্ত প্রমাণ দেখেছেন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারী কিতাবুত তাওহীদ হাদিস নাম্বার সাত হাজার তিনশো আশি, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়ামান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে আমাদের নবী আল্লাহর নবী, আমাদের নবী আল্লাহকে দেখেছে, ফাকাদ কাযাব, এই ব্যক্তি ডাহা মিথ্যা কথা বলছে। তার মানে আমাদের নবী দেখেছে চাচা? চাচা আমাদের নবী আল্লাহকে সরাসরি দেখেছে? মুসনাদ আহমেদের রেওয়ায়াত এসেছে সত্তর হাজার নূরের পর্দা ছিল, সনদ দুর্বলতা আছে। শেখ শুয়াইব আরনাউত সনদ দুর্বল বলেছেন, শেখ আলবানী সনদ দুর্বল বলেছেন। তবে সরাসরি আল্লাহর সঙ্গে দেখা হয় নাই। সূরা শুরার একান্ন নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ কোনো বান্দার সঙ্গে সরাসরি দর্শন করেন না, মাঝখানে পর্দা থাকতে পারে অথবা ফেরেশতাদের মাধ্যমে। চারটে ক্রাইটেরিয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আমাদের নবী কথা বলেছে সরাসরি, এখন সাক্ষাৎ হয়নি। এখন বলেন তো, কোনো পীর যদি বলে আমি আল্লাহকে দেখেছি, বিশ্বাস করব? হ্যাঁ, বিশ্বাস করা যাবে? তো আমার মনে হলো যে ঠাকুর আবার বলছে তিনি নাকি ভগবানকে দেখেছেন। যখন আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়ছিলাম, হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে, নাম হচ্ছে কেন ও উপনিষদ, অধ্যায় এক শ্লোক নাম্বার পাঁচ এবং ছয়, দুটো মন্ত্র আছে। মন্ত্র কি বলছে দেখেন, এন্নামনস্যেন মানুতে হুনামাহুর্মতান তাদেব ব্রাহ্মাম মাত্মাম বিদ্দিনেদাং এদিতামুপাসতে এন চক্ষত এনা চক্ষতে শিপাশতি তাদেব ব্রহ্মাত্মাম বিদ্যিনে দাং এদিতামুপাসতে। ভাবছেন হুজুর বা ঠাকুর হয়ে গেল এক মিনিটেই। কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ এবং ছয় স্বয়ং ব্রহ্মা বলছেন, এন্না মানস্যনা মানুতে এহু নমহুর মাতাং তাদেব ব্রহ্মাত্মাম বিদ্যিনে দাং এদিতামুপাসতে। যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে আমি মন দ্বারা কমপ্লিটলি আমি তাকে ধারণ করতে পেরেছি, সে প্রকৃতপক্ষে ঈশ্বরকে ধারণ করতে পারেন নাই, কারণ যিনি ঈশ্বর হবেন তাকে মন দ্বারা ধারণ করা সম্ভব নয়। এ না চাক্ষাত পশ্যতি, আর যে ব্যক্তি বলে এই চক্ষু দ্বারা আমি ঈশ্বরকে দর্শন করেছি, সে কখনোই ঈশ্বরকে দেখে নাই, কারণ যিনি ঈশ্বর হবেন তাকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়। তাই আমি আগে বলেছিলাম, চাই হিন্দু ঠাকুর হোক আর মুসলমান মৌলবি হোক, যেই বলবে আমি আল্লাহকে দেখেছি, সে স্পষ্ট এক নম্বর ডাহা মিথ্যা কথা বলছে। কিন্তু সমাজে আছে না নাই? এর কত ব্যবসা করে নিচ্ছে সমাজে, কত রকমের ব্যবসা। আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম, আসিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি কি পাবেন জান্নাতে? কথা বলেন, জান্নাতে কি পাবেন? ঘর পাবেন। ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও, অথচ নবীদের স্ত্রী একজন জাহান্নামে যাবে। কোন নবীর স্ত্রী জাহান্নামে যাবে বলেন তো? হ্যাঁ চাচা, আপনাদের আমার খুব আশা চাচা, আপনারা মুখ খুলবেন। এই ছোট ছোট বাচ্চা ছেলেরা বলে দিচ্ছে, চাচা কোন নবীর স্ত্রী জাহান্নামে যাবে? আরে তোমরা বলো না, চাচার সঙ্গে কথা বলছি, কোন নবীর? চাচা আমার সম্মানটা একটু রাখ বাপ। লুত কোন নবীর স্ত্রী? লুত আলাইহিস সালামের স্ত্রী কোথায় যাবে? জাহান্নামে। চিন্তা করে দেখেন, নবীর স্ত্রী জাহান্নাম, ফেরাউনের স্ত্রী জান্নাত। ইসলাম বোঝানোর চেষ্টা করছে, যার ঈমান নাই সে নবীর সন্তান হলেও জাহান্নাম, যার ঈমান আছে সে যদি শয়তান বদ মানুষের সন্তান যদি যদি হয় তবু সে জান্নাত। এর সম্পর্কর পাঁচ পয়সা মূল্য নাই, মূলত ঈমানের মর্যাদা। কিসের মর্যাদা? কিসের মর্যাদা? ঈমানের মর্যাদা। দুই নম্বর ব্যক্তি হচ্ছে খাদিজাতুল কুবরা। আচ্ছা, খাদিজাতুল কুবরা কে? খাদিজা কে চাচা? আমাদের নবীর প্রথম স্ত্রী। তিন নম্বর হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আগে থেকে ঘর দেখে দিয়েছেন। এই তিনজনের নাম সবাই মুখস্থ রাখবেন, মনে রাখবেন। আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। সুনান আবু দাউদ হাদিস চুয়াল্লিশশো সত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নাম তৈরি করলেন, কি তৈরি করলেন বলেন তো? জাহান্নাম। ফেরেশতা জিবরিলকে ডেকছে, ডাকছে, জিবরিল যাও জাহান্নামকে তৈরি করেছি দেখে এসো।
ফেরেশতা জিবরিল তখন জাহান্নামে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে গিয়ে দেখছেন যে গোটা জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। জাহান্নামের এক অংশের আগুন আর এক অংশকে গিলে গিলে খাচ্ছে। জাহান্নামীদের দুর্গন্ধ এতই দুর্গন্ধ, ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ফেরেশতা জিবরিল ছুটে জাহান্নাম থেকে চলে এসেছে। আল্লাহকে বলছে, আল্লাহ জাহান্নাম এত ভয়ঙ্কর আযাব, দুনিয়ার কোন মানুষের জিন যদি জাহান্নামের আযাবের কথা একবার শোনে, কোশ্চিন কালেও কখনোই সে জাহান্নামী আমল করতে পারে না। আল্লাহ বলছেন তাই। আচ্ছা, এখানে একটা সমস্যা আছে আমাদের। অনেকে বলে হুজুর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কত গুণ বেশি? সত্তর গুণ। অনেকে বলে যে এটা কিভাবে সম্ভব, আগুন তো আগুনই, তো দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তাপমাত্রা হবে কিভাবে? আগুন তো আগুনই। অনেকে তাই ধারণা করে না ভাইজান। আচ্ছা বলেন তো, লম্ফ দেখতে লম্ফ বা হারিকেন, আহ আচ্ছা হারিকেনের আগুনও তো আগুন, আর স্টোভ, স্টোভ ছিল না, ওটার আগুনও তো আগুন, দুই আগুনের তাপমাত্রা সেম। আহ আচ্ছা স্টোভের আগুনের যে তাপমাত্রা আর ঝালাই দেয় না, ঝালাই দোকানে ঝালাই দেয়, তার তাপমাত্রা সমান? চাচা সমান না? তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যেও তাপমাত্রার ভ্যারাইটি কোয়ালিটি আছে না নাই? আছে। দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ জাহান্নামের আগুনের তাপমাত্রার টেম্পারেচার ওটা বেশি। ফেরেশতা জিবরিল যখন আল্লাহকে সে বলছে, আল্লাহ বলছে তাই এক কাজ করো, যাও আবার জাহান্নামে যাও, আবার জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল এবার জাহান্নামে ঢুকেছে। জাহান্নামে ঢুকে দেখছে জাহান্নামের চতুর্পাশ চারিদিক আজকে যেমন প্যান্ডেলকে ঘিরে দিয়েছেন, আল্লাহ জাহান্নামকে ঘিরে দিয়েছে। বলেন তো জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? হ্যাঁ, জাহান্নাম কি দিয়ে ঘেরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম, মাশাআল্লাহ, যারা শুনেছে তারাই বারবার বলছে। আমি নতুন নতুন মানুষের কাছ থেকে চাচ্ছি, চাচা একটা জিনিস হলেও শিখে যেতে হবে, একটা হাদিস একটা অংশ হলেও শিখতে হবে। জাহান্নাম কি দিয়ে ঘেরা? মানুষের মনের ইচ্ছা দ্বারা। কি দিয়ে কথা বলেন? জাহান্নাম কি দিয়ে ঘেরা? মানুষের মনের আকাঙ্ক্ষা দিয়ে। মন যা চায় তাই করবেন, তাহলে জাহান্নাম। জাহান্নাম যার জন্য বেশি কষ্ট করতে হয় না, সিম্পল কয়েকটা কাজ করবেন, জাহান্নামে চলে যাবেন। চাচা সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার তেষট্টি কিতাবুল নিকাহ, আল্লাহ নবী বলছেন আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিবাহ হচ্ছে আমার সুন্নাত, যার সামর্থ্য আছে তারপরে বিয়ে করেনি তারা আমাদের দলভুক্ত না। চাচা বিয়ে করাটা কি বলেন তো? বিয়ে করাটা কি সুন্নাত, মানে এটা ইবাদত। বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা যখন আপনারা বিয়ে করেছেন, কারা কারা বিয়ে করেছেন এবার হাত তোলেন তো, কে কে বিয়ে করেছেন হাত তোলেন। আর তুলবে ভাই, এটাতেও তুলে না।
আরে ভাই, এই জায়গাতে তো হাত তুলতে পারিস রে বাপ। আচ্ছা নামান। আচ্ছা কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন। এই কয়জন করেনি? ও হাত তুলেছে। আট বছরের ছেলেটা হাত তুলছে, ওরও বিয়ে হয়নি বাবা, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা কে কে বিয়ে করতে চাও কিন্তু আব্বা মা দেয় না, বলে ছেলে আমার ছোট, এমন কেউ রুগী আছে নাকি যে বিয়ে করার ইচ্ছা হয়, বিয়ে করতে মনও চায় কিন্তু আব্বা মা দেয় না, এরকম সমস্যা কেউ আছেন? হ্যাঁ, যদি এই সমস্যায় থাকেন বলেন আজকে বিয়ে দিয়ে যাব একদম ফ্রিতে। এই সমস্যায় যদি থাকে যে না ছেলে আমার ছোট, মেয়ে আমার ছোট, এরকম যদি ধারণা হয়, এই প্রবলেম যদি ফেস করেন, একটা তাবিজ দিয়ে যায়, এক মাসে কাজ। তাবিজ নেবেন? এক মাসে কাজ, টাকা নেবো না, একদম ফ্রিতে। ভাবেন না হুজুর আবার মানে তাবিজ বিক্রি করতে আসলো, তাবিজ দেবো কিন্তু ফ্রিতে। ছোট্ট কয়েকটা টিপস দিয়ে যাই, যারা বিয়ে করতে ইচ্ছে কিন্তু আব্বা মা দিতে চায় না, বলে ছেলে আমার ছোট, মেয়ে আমার ছোট, তো এরকম যদি সমস্যা হয় এক কাজ করবেন, ছেলেদের জন্য তাবিজ প্রথম এক সপ্তাহে তাবিজের কাজে লাগাবেন। কালকে বাড়িতে যাবেন, আব্বার যে জুতোটা আছে ওটা পায়ে দিবেন, পায়ে দিয়ে আব্বাকে বলবেন, আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়। কথা বুঝতে পারলেন না? আর বাপকে বলে যায়, যখন দেখবেন যে বাপের জুতো ছেলে পায়ে হচ্ছে, মানে কি ছেলে আর ছোট নাই, ও বড় হয়ে গেছে। কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। এই জুতো প্রায় এক সপ্তাহ ধরে পরা মানে পরতে শুরু করে দেন। আব্বা দেখলেই বলবেন যে আব্বা আপনার জুতো আমার পায়ে এখন হয়, আব্বা তোমার জুতো এখন আমার পায়ে হয়। কতক্ষণ বুঝবে না, ঠিক বুঝে নিবে। এখন এই এক সপ্তাহে এই ডোজ কাজ যদি না হয়, ডোজকে তাপমাত্রা বাড়িয়ে দিতে হবে। কি করবেন? এক সপ্তাহ পর দেখছেন না বাপ তাও কিছু বলে না, ও যখনই বলে পাত্তা দিচ্ছে না, বুঝো না বুঝো ভান করছে। পরের সপ্তাহে আব্বা জামার প্যান্ট যা আছে পরে ঘুরে বেড়ায়, আমার জামা প্যান্ট কেন তোর গায়ে? আব্বা তোমার জামা প্যান্ট আমার গায়ে এখন হয়, তুমি আমাকে ছোট বলছো না, দেখো তোমার জামা প্যান্ট আমার সব হয়, এবছর ঈদে জামা প্যান্ট কিনবো না, তোমারটা দিয়ে কাজ চালিয়ে দেবো। কথা বুঝতে পারলেন না? এটা মোটামুটি ধরেন আরো এক সপ্তাহে এই ডোজ চলবে। তাও যদি কাজ না হয় একদম লাস্ট একদম মেরে দিবেন, বড় অ্যান্টিবায়োটিক মেরে দিবেন, বাপের আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াবেন। এবার তো কিছু বলবে, তুই কেন আমারটা পরেছিস? বলে আব্বা তোমার এটাও হয়। আর বাপ মারও বোঝা উচিত, ছেলের যখন বাপের সমস্ত পোশাক যখন বাপের গায়ে পারফেক্ট হয়ে যাচ্ছে, ছেলে তখন আর ছোট নাই, তাকে দ্রুত বিয়ে দিতে হবে। আর মেয়েদের টিপস, মার যত শাড়ি ব্লাউজ সায়া যা আছে সপ্তাহে একবার পরে ঘরের মধ্যে বউ বউ সেজে বসে থাকবে। আর বাপকে আর মাকে ডেকে বলে, মা দেখো আমাকে কেমন লাগছে, বউ বউ লাগছে। আর বাপ মাকে বলে যায়, যদি ছেলে মেয়ে এরকম আচরণ করেন বুঝতে পারবেন যে হুজুরের তাবিজের কাজ হচ্ছে।
হুজুরদের তাবিজ দিয়েছে, এটা কাজ চলছে, মানে দ্রুত তখন বিয়ে দিতে হবে, বুঝতে পারলেন না ভাইজান? আল্লাহ নবী বলছেন না, নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা এটা আমার সুন্নাহ। যদিও হাদিসে সুন্নাহ পরিভাষা এসেছে, ফিকার পরিভাষাতে কখনো ফরজ হয়, কখনো ওয়াজিব হয়। হাদিসে সুন্নাহ মানেই এটা সুন্নাহ ব্যবহার হয় না, কখনো ফরজও হতে পারে, সুন্নাহ হতে পারে, ওয়াজিবও হতে পারে, এটা গুরুত্বের উপরে, তাগিদের উপরে। তো বিয়ে করা এটা মূলত ইসলামে যার সামর্থ্য আছে তার জন্য কখনো ওয়াজিব, মানে এটা একটা ইবাদত। চাচা বলেন তো, যখন নামাজ পড়তে যান তখন মনে হয় না আপনি একটা ইবাদত করছেন? যখন রোজা করছেন রোজার মাসে মনে হচ্ছে যে আপনি না এই এক বছর পর রোজা করছেন, এটা ইবাদত। চাচা যখন বিয়ে করতে গিয়েছিলেন তখন মনে হচ্ছিল যে এটি ইবাদত করতে যাচ্ছেন? বিয়ে কি ইবাদত মনে হয়? কেউ মনে করছে বিয়ে করা ইবাদত? কেউ মনে করে না। শরীয়ত বিয়ে করা হচ্ছে ইবাদত। বিয়ে করতে হবে সুন্নাত মোতাবেক, বিয়ে করতে হবে শরিয়া মোতাবেক। যদি বিয়েকে যদি মুসলিম উম্মাহ যদি এটা মনে করতে এটা ইবাদত, তাহলে আমার বাড়িতে আপনার বাড়িতে বিয়ের দিন ডিজে বাজতো না। ডিজে বাজে? হ্যাঁ, ডিজে বাজে এলাকাতে? তো একটা ইবাদতের মধ্যে ডিজে ঢুকলো কিভাবে? এলাকাতে যখন বিয়ে হচ্ছে দুদিন তিন দিন ধরে ডিজে বাজছে। বিয়েটা যদি ইবাদতই হয়, নবী বলছে আমার সুন্নাহ, আরে সুন্নাত ইবাদতের মধ্যে আপনি ডিজে ঢুকিয়ে দিয়েছেন, আল্লাহকে নারাজ করে দিয়েছেন। বিয়ের প্রথমেই, বিয়ের প্রথমে আল্লাহকে নারাজ করে দিয়েছেন। বিয়ে যখন করতে যাচ্ছেন, গ্রাম বাংলাতে দেখা যায় অনেক জায়গাতে গেট সাজিয়ে রেখে দিয়েছে, লিখে দিয়েছে দশ হাজার এক টাকা, আসে না নাই? আহ আপনাদের এলাকায় হয়? আহ গেট ঘেরা হয়? গেট ঘেরেন আপনাদের এলাকায়? আচ্ছা, বিয়ের দিন সকালে গোসল করেন, ঘটা করে গোসল করেন, করে দেয় আপনাদের এলাকায় কেউ? হ্যাঁ বলেন আরে কথা রে ভাই। বিয়ের দিন সকালে আপনি তখন বিয়ে করতে যাবেন আজ সকালে, এখন আপনি ওই কলতলা টিউবওয়েলের পাশে বসে থাকবেন, সবাই এসে গোসল করে দেয়, এরকম সিন আপনাদের এলাকায় হয়? প্রথা চালু আছে না? আচ্ছা, কে গোসল করে দেয় গো? হ্যাঁ, এই দেখেন আস ভাবি আল্লাহর ওলি, এটা সারা জীবন লটঘট উল্টাপাল্টা বাজে কাজ করেছে দেওয়ারের সঙ্গে, যা মন চায় তাই করেছে। এখন বিয়ের দিন সকালে ভাবি যদি দেওয়ারকে যদি গোসল না করে পাপ মুক্ত না করতে পারে, ভাবিও জানে দেওয়ারও জানে, ভাবি তাতে যা হয়েছে হয়েছে, পাপ মুক্ত করে দাও, এসে গোসল করে দেয়। আছে না ভাইজান? আছে না নাই? সে বুখারী পাঁচ হাজার আটষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছে ভাবির সঙ্গে দেবরের সম্পর্ক মৃত্যু। মৃত্যু মানে ভাবি দেওরকে দেখলে দৌড়ে পালিয়ে যাবে, এলাকাতেই থাকবে না। কেন? যত ভয়ঙ্কর নোংরামি হওয়ার সম্ভাবনা আছে সেটা দেওর আর ভাবির মধ্যে। কিন্তু সমাজে আমাদেরকে বলা হয় ভাবি মানে অর্ধেক, ভাবি মানে কতটুকু? অর্ধেক, ভাইয়ের পুরোটা, আর ভাবি মানে কি? অর্ধেক, আর শালি মানে শালি কি? ওটা আধা ঘরওয়ালি, মানে ওটা অর্ধেক। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে আপনার শালিকে বিয়ে করা হারাম যতক্ষণ আপনার স্ত্রী বেঁচে আছে, হারাম। নিজের বোনকে যেমন বিয়ে করা হারাম, শালিকে বিয়ে করা হারাম। কিন্তু সমাজে এগুলো ছোট ছোট পাপ মনে, মানে পাপই মনে করে না, মনে শালি মানে আমার অর্ধেক। আরে ভাই, আপনার শালি যদি থাকে, বউ যদি জীবিত থাকে আর তালাক যদি না হয়, ওই শালিকে নিজের বোনকে বিয়ে করা যেমন হারাম, শালিকে বিয়ে করা হারাম। আপনি কি করে আর কি করতে পারেন? চাচা, আপনার মেয়ে আছে, আপনার মেয়ের সন্তান মানে আপনার পোতা, মানে আপনার পোতা বলতে ওই যে মেয়ে, নাতনি যেটাকে আমরা বলি, নাতিনি যেটা আছে, মানে আপনার মেয়ের মেয়ে, আপনি কি বলেন? কি বলেন নাতনিকে? কি বলেন? এ বিয়ে করবি? ভাই বলে না, পাড়া মানুষ বলে না বিয়ে করবি, তার সঙ্গে আর কি করে বলতে তোর দাদার সঙ্গে তোর বিয়ে দিয়ে দিব। টাটকা হারাম। নিজের মেয়েকে যেমন এরকম কথা বলা হারাম, নিজের মেয়ের সঙ্গে যেমন বিয়ে করা হারাম, ঠিক একইভাবে মেয়ের মেয়ে, এটা আপনার মেয়ে। কথা মনে বুঝতে পারলেন না? মেয়ের মেয়ে কি? মেয়ের মেয়ে আপনার মেয়ে, ছেলের মেয়ে আপনার মেয়ে, ছেলের ছেলে আপনার ছেলে। নিজের মেয়ের সঙ্গে যেমন বিয়ে শাদী বাজে কথা বলা হারাম, মেয়ের মেয়ের সঙ্গে সেম একই আচরণ হবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মুসলিম সমাজেও অমুসলিমের মতো কৃষ্টি কালচার ঢুকে গেছে, নিজের নাতনিকে উল্টোপাল্টা গালি দিচ্ছে, ইয়ার্কি করছে, বিয়ে করবি এই শব্দ বলছে, এটা ডাহা হারাম, পাকা হারাম। মুসলিম সমাজে এখানে গুরুত্বই নেই। আল্লাহ নবী বলতেন আনা আব্দুল মুত্তালিব, আমি হচ্ছে আব্দুল মুত্তালিবের সন্তান। মানে কাকে বলতেন? নিজের দাদুকে বলতেন। মানে দাদু আর নাতনির সম্পর্ক কি? বাপ বেটার মতো। কিসের মতো বলেন? বাপ বেটার মতো। কিন্তু মুসলিমরা বুঝতে পারলো না, নিজের আপন ছেলের মেয়ে হয়েছে তাও আর কি করছে, হারাম আর কি, ডাইরেক্ট হারাম আর কি। যে নিজের ছেলের সঙ্গে বৌমার সঙ্গে যখন আপনি বাজে শব্দ ব্যবহার করতে পারবেন না, নাতি নাতির সঙ্গে এরকম নোংরা শব্দ ব্যবহার করতে পারবেন না, ওটা আপনার আর কি জিনিস না, ওটা আপনার আর কি জিনিস না। মেয়ে যা, মেয়ের মেয়ে তাই। কথা কি বুঝতে পারছেন চাচা? বোঝা যাচ্ছে? বলতে হবে কি ওইভাবে আর এই যেগুলো চলছে সমাজে এগুলো বন্ধ করতে হবে। আল্লাহ নবী বলছে আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার ইবাদত, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে বৈরাগ্য পোষণ করেছে তারা আমাদের দলভুক্ত না। আর বিয়ে মানে সুন্নতি তরিকায় করতে হবে, আপনার নিজের ইচ্ছে মতো করা যাবে না। আল্লাহ নবী যে ওই যে বললেন জাহান্নাম ঘেরা আছে মনের কামনা বাসনা দ্বারা, এখন বিয়ে শাদী করছেন, এটা আল্লাহর ইচ্ছায় না আপনার মনের ইচ্ছায়? কথা বলেন, কার ইচ্ছায়? তার মানে মনের ইচ্ছায় যদি বিয়ে করেন, নিজের ইচ্ছে মতো যদি বিয়ে করেন, কোরআন সুন্নাহ শরিয়া যদি ফলো না করেন, তার মানে আপনি জাহান্নামে যার জন্য প্রস্তুতি নিয়ে নেন। আল্লাহ নবী বলেছেন জাহান্নাম ঘেরা আছে মানুষের মনের ইচ্ছা দ্বারা। কোরআন হাদিসের আলোকে আপনি বিয়ে করছেন না, বিয়ের সকালের বেলায় আপনার ভাবি যেন আপনার চারপাশে তো দূরের কথা, দশ হাত দূরে যেন না থাকে।
কথা বুঝতে পারলেন না? ভাবি এটা হারাম আপনার জন্য। কি কথা বলেন? ভাবি আপনার জন্য কি হারাম? আর একটা কথা বলে দিই, এই দেবর এই শব্দ বলা বন্ধ করতে হবে। দেবর মানে কি? দেবর মানে জানেন? দেবর মানে কি? হিন্দুদের ঋগ্বেদ মণ্ডল দশ শ্লোক একশো তেরো শ্লোক সংখ্যা পনেরো, তার ব্যাকরণ নির্ঘণ্ট নিরুক্ত তৃতীয় অধ্যায় পনেরো নম্বর মন্ত্র, এর ব্যাখ্যা করছে স্বামী দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ চতুর্থ সমোল্লাস একশো বাইশ নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, দেবর এর সন্ধি বিচ্ছেদ দে যুক্ত বর মানে দ্বিতীয় বর। কি বলেন তো ভাইজান, দেবর মানে কি? এটা কাদের ভাষা? এটা হিন্দুদের, এটা আরবি ভাষাও না বাংলাও না, এটা সংস্কৃত ভাষা। কোন ভাষা? সংস্কৃত ভাষা, বেদের ভাষা। দেবর মানে দ্বিতীয় বর। কেন দ্বিতীয় বর? কারণ হিন্দু ফিলোসফি অনুযায়ী, তাদের ধর্মীয় বিশ্বাস থিওলজি অনুযায়ী একজন বিধবার দ্বিতীয় বিয়ে করা জায়েজ নয়, হারাম। হিন্দুরা দ্বিতীয় বিবাহ করতে পারবে না। যা ইতিহাস পড়েছেন তারা জানেন বিধবা বিবাহ নিষিদ্ধ ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় তারা আন্দোলন করে বিধবাদের বিবাহ প্রচলন করেছে। কিন্তু আগে থেকেই বিবাহ, বিধবা বিবাহ এটা কি ছিল? নিষিদ্ধ ছিল, দীর্ঘদিন ধরে নিষিদ্ধ ছিল। দেবর শব্দ কিভাবে এসেছে? কারণ হিন্দুরা মনে করত কোন নারীর যদি স্বামী আগেই মারা যায়, এই নারীটার সঙ্গে তিনটে নারীটার কর্ম আছে। কি? স্বামীকে যখন চিতাতে দাও দাও করে জ্বালিয়ে দিবে, ওই সময়তে স্ত্রী ওই মেয়েটি স্বচিন্তায় স্বেচ্ছায় যদি চিতার উপরে দাও দাও করে স্বামীর সঙ্গে জ্বলে যায়, এটাকে বলা হয় সতীদাহ প্রথা। জানা আছে না নাই? কথা বলেন। তাহলে ওই মেয়েটি নাকি একদম তার স্বামীর সঙ্গে স্বর্গে চলে যাবে, জান্নাত ভোগ করবে, এটা তাদের বিশ্বাস ছিল। এটা ঠিক না ভুল ওই বিষয়ে আমরা যাচ্ছি না, কিন্তু তাদের বিশ্বাস। আর দুই, যদি দেখা যাচ্ছে মেয়েটি চিতার উপরে উঠে পড়েছে আর তার স্বামীর ছোট ভাই তার ওই যে বৌদিকে হাত ধরে নামিয়ে নিয়ে চলে এসেছে, তার মানে বোঝা গেল যে তার ছোট ভাই এখন তাকে বিবাহ করবে। এছাড়া ওই মেয়েটির দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো অধিকার ছিল না। ছোট ভাই যদি চিতা থেকে হাত ধরে নামিয়ে নিয়ে আসে তবে তার সঙ্গে বিয়ে দিবে। এই জন্য স্বামীর ছোট ভাইকে কি বলা হয়? কি বলা হয়? দেবর। অথবা তিন নম্বর হতে পারে, ওই মেয়েটি যদি ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়, তাই স্বামীর সঙ্গে চিতাও জ্বলবেও না, কোনো দেবরের সঙ্গে বিবাহ করবেও না। যদি তার দেবর না থাকে, এলাকার গ্রামে যদি কোনো ব্রাহ্মণ যদি থাকে, ওই ব্রাহ্মণের কাছে রাত্রেবেলাতে গিয়ে একটা সন্তান নিয়ে নিবে বিয়ে ছাড়া। এটাকে বলা হয় নিয়োগ প্রথা। না বিয়ে করে ব্রাহ্মণের কাছে আর সন্তান নিয়ে, ওই সন্তান নিয়ে এখন প্রতিপালন করে জীবন চালিয়ে দিবে। এই যে দ্বিতীয় বর বলা হচ্ছে এই জন্য স্বামীর ছোট ভাইকে, কারণ বিয়ে করার অধিকার তার ছোট ভাইয়েরই আছে। কথা বুঝতে পারলেন না মনে হয়? ইসলাম দেবর ভাবির সম্পর্ক কি বলেছে?
মৃত্যু কি? মৃত্যু। আর আমরা এই জিনিসটাকে শয়তানি ভাষাগুলো ব্যবহার করে আমরা অনেক কাছাকাছি করে নিয়েছি না ভাইজান? অনেক কাছাকাছি করে নিয়েছি তো, মনে হচ্ছে এটা কোনো পাপই না, কোনো গোনাই না। তার জন্য বোনেদেরকে বলি, তোমার স্বামীর ভাই, স্বামীর ভাইকে দেবর বলবো না, বন্ধ, অশ্লীল শব্দ এটা। কি বলতে হবে? স্বামীর ভাই তোমার ভাই, স্বামীর ছোট ভাই তোমার কে? ছোট ভাই। স্বামীর বোন তোমার কে? ছোট বোন। স্বামীর বাপ তোমার কে? বাপ। স্বামীর মা তোমার কে? মা। স্বামীর ছোট ভাই, ওটা দেবর না, ওটা ভাই। ওটা কি কথা বলেন? ভাই বলতে হবে। তো এই শব্দগুলোর মধ্যে অশ্লীলতা ছড়িয়ে আছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে মুসলিম সমাজ, মুসলিম সোসাইটিকে। আপনাকে বলছি, জাহান্নাম ঘেরা আছে মানুষের মনের বাসনা দ্বারা। কি দ্বারা জাহান্নাম ঘেরা আছে? কি দ্বারা?